আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ, তো তোমাদের এখন অনেকেরই মনের প্রশ্ন যে এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে। তো ইতিমধ্যে দৈনিক সমকাল পত্রিকায় প্রতিবেদন একটি হয়েছে যে হচ্ছে পরীক্ষার খাতা দেখতে অনীহা শিক্ষকদের। তারপর দেখতে পাচ্ছ কিছু ছবি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী দেওয়া আছে। এটা হচ্ছে 12 জুন 2025 সন্ধ্যা 6টার দিকে এটি সম্পাদিত হয়েছে। আসো বিস্তারিত পড়ি। সম্মানী কম এবং তা পেতে দীর্ঘ সময় লেগে যায়, পাবলিক পরীক্ষার খাতা দেখতে চান না শিক্ষক পরীক্ষার্থীরা। চলতি বছরের এসএসসি পরীক্ষার খাতা দেখা নিয়েও তাদের আগ্রহ কম। এবার শিক্ষা বোর্ডগুলো থেকে অনেকটা জোর করে খাতা দেওয়া হয়েছে শিক্ষকদের। তবে প্রাইভেট পড়ানো ও কোচিংয়ে যুক্ত থাকলে আয় বেশি হওয়ার কারণে শিক্ষকরা দিন দিন খাতা দেখে থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বলে মনে করছেন কেউ কেউ। অনেক শিক্ষকরা নিজেরা খাতা দেখেন না বলেও অভিযোগ রয়েছে। স্বজনকে দিয়ে খাতা দেখানো অনেক ক্ষেত্রে ভুল হয়, এর প্রভাব পড়ে, ফলে দুর্ভোগ পোহাতে হয় শিক্ষার্থী ও অভিভাবকদের। শিক্ষা বোর্ডগুলোর পক্ষ থেকে এবছর এ নিয়ে শিক্ষকদের চূড়ান্ত সতর্ক করা হয়েছে। শিক্ষকরা সঠিকভাবে খাতা মূল্যায়ন না করায় পাবলিক পরীক্ষার ফল প্রকাশের পর পুনর্মূল্যায়নে বিপুল সংখ্যক পরীক্ষার্থী আগের তুলনায় বেশি নম্বর পাওয়ার ঘটনা ঘটেছে। সম্প্রতি আন্তঃশিক্ষা বোর্ডের তদন্ত পরীক্ষকদের ভুলের বিষয়টি উঠে এসেছে। সূত্র জানায়, ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষক ও প্রধান পরীক্ষকের অনেকেই এইচএসসি ও সমমানের পরীক্ষার খাতা দেখা অনীহা প্রকাশ করেন। এতে এবার ফল মূল্যায়নে জটিলতাও তৈরি হয়। ফলে মে মাসের মাঝামাঝি সময় পরীক্ষা শেষ হলেও পরীক্ষকরা বোর্ড থেকে মূল্যায়নের জন্য খাতা নিতে চাচ্ছিলেন না। এ পরিস্থিতিতে গত 13 মে ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ পরীক্ষক ও প্রধান পরীক্ষকদের খাতা নিয়ে যাওয়ার কঠোর নির্দেশনা দেয়। খাতা না দেখলে শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হবে বলে হুঁশিয়ার করা হয়। ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider সমকালকে বলেন, আবেদন করে প্রধান পরীক্ষক ও পরীক্ষক হলেও শিক্ষকদের অনেকে খাতা মূল্যায়নে অনীহা প্রকাশ করছেন। তাদের নির্ধারিত বিষয়ের খাতা বোর্ডে পড়ে থাকে, তারা তা নিতে চান না। এসএসসি ও এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার 2 মাসের মধ্যে ফল প্রকাশের রেওয়াজ রয়েছে। গত 5 মে পরীক্ষকদের সতর্ক করে চিঠি দেয় শিক্ষা বোর্ডগুলো। পরীক্ষার খাতা অন্যকে দিয়ে দেখালে পরীক্ষকের জেল জরিমানা হবে বলে চিঠিতে উল্লেখ করা হয়। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ডে পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider সমকালকে বলেন, পরীক্ষা পরিচালনা আইন অনুযায়ী পাবলিক পরীক্ষার খাতা অন্যকে দিয়ে মূল্যায়ন করানো বা বৃত্ত পূরণ করানো শাস্তিমূলক অপরাধ। এর আগে শিক্ষকদের খাতা দেখা অনীহার বিষয়ে উচ্চ আদালতে রিট আবেদন করেছিলেন অ্যাডভোকেট মনজিল মোরসেদ। রিট আবেদনের পর যোগ্য ও অভিজ্ঞ শিক্ষকদের দিয়ে এসএসসি ও এইচএসসি পরীক্ষার খাতা দেখতে বোর্ড কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তাকে কেন বেআইনি ঘোষণা করা হবে না এবং খাতা দেখার জন্য সঠিক ও প্রয়োজনীয় সময় বরাদ্দ দেওয়ার নির্দেশনা দেওয়া হবে না, তা জানতে চেয়ে রুল জারি করেন আদালত।
শিক্ষক ও অভিভাবকরা বলছেন, ফল পুনর্নিরীক্ষণের অর্থ নতুন করে খাতা দেখা, কিন্তু বাস্তবে তা হয় না। মূলত উত্তরপত্রের নম্বর যোগ ও বৃত্ত ভরাট ঠিক আছে কিনা তা দেখেই পুনর্নিরীক্ষণ শেষ করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, নম্বর যোগ-বিয়োগের ভুলে প্রতিবছর একেকটি পাবলিক পরীক্ষায় হাজার হাজার শিক্ষার্থীর ফল পরিবর্তন হয়। এক্ষেত্রে পুনরায় খাতা দেখলে আবেদনকারীর বেশির ভাগই ফল পরিবর্তন হতো, পরীক্ষকদের আরও ভুল ধরা পড়ত। পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের আবেদন বেড়ে যাওয়ায় ও পরীক্ষকদের ভুল নিয়ে প্রশ্ন ওঠায় এ বিষয়ে গবেষণার জন্য বাংলাদেশ পরীক্ষা উন্নয়ন ইউনিটকে দায়িত্ব দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। তাদের গবেষণায় খাতা মূল্যায়নে ত্রুটিপূর্ণ হচ্ছে বলে প্রমাণ মেলে। তারা বলছে, ভুল উত্তরের জন্য নম্বর দেওয়া হচ্ছে, কিন্তু অনেক সময় সঠিক উত্তরের ক্ষেত্রে নম্বর কম দেওয়া হচ্ছে। প্রধান পরীক্ষকদের খাতা ফের দেখে দেওয়ার কথা থাকলেও তাঁরা সে কাজ ঠিকভাবে করেন না। এ ছাড়া স্কুল-কলেজের নামকরা শিক্ষকেরা খাতা দেখেন না বলেও প্রমাণ পেয়েছে ব্যুরো। জানা গেছে, অযোগ্য পরীক্ষক ঠেকাতে এর আগে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষকদের ডিজিটাল ডেটাবেস করার উদ্যোগ নিয়েছিল। কিন্তু কোনো ধরনের গাইডলাইন ছাড়া তৈরি এই ডেটাবেজেও ঢুকে পড়েছেন অযোগ্য শিক্ষকরা। প্রতিষ্ঠান প্রধান সম্মতি দিলেই একজন শিক্ষক হয়ে যাচ্ছেন পরীক্ষক। এতে জুনিয়র সেকশনের শিক্ষক হয়ে যাচ্ছেন মাধ্যমিকের পরীক্ষক। কলেজের শিক্ষকেরা মাধ্যমিকের পরীক্ষক হওয়ার সুযোগ পাচ্ছেন। আবার কোনো শিক্ষক যদি স্বল্প সময়ের জন্য কোনো একটি বিষয় পড়ান, তাহলে তিনি ওই বিষয়ে খাতা দেখার আবেদন করতে পারছেন। এক বিষয়ের শিক্ষক হয়ে অন্য বিষয়ের পরীক্ষক হওয়ার সুযোগ থেকে যাচ্ছে। তো এই ছিল তোমাদের আজকের প্রতিবেদন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশেই থাকবে নতুন নতুন তথ্য পেতে। আসসালামু আলাইকুম।